Hello everyone, আসসালামু আলাইকুম। Urmi kitchen আপনাদেরকে স্বাগতম। আজকে সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কোনো রকম কয়েল ছাড়া আপনারা কিভাবে মশা দৌড়াবেন। আমি একটা মশার ওষুধ তৈরি করে দেখাবো এবং খুব সহজে দেখাবো, আপনারা যাতে সবসময় এটা বাসায় বানিয়ে আপনারা ব্যবহার করতে পারেন সেভাবে দেখাবো। আর এটা হচ্ছে আপনারা যখন আমি হচ্ছে কি যখন কয়েল ধরাই তখন কয়েলে আমার চোখ জ্বালাপোড়া করে, আমার মুখ জ্বালাপোড়া করে। আপনারা যখন এটাকে বানিয়ে পাশে জ্বালিয়ে রেখে দেবেন তখন কিন্তু সমস্ত মশাগুলো চলে যাবে। আবার যখন মশাগুলো চলে যাবে তখন আপনারা এটাকে বন্ধ করে দিয়ে রেখে দিতে পারেন। আবার যখন মশা আসবে তখন আবার জ্বালাতে পারেন। তো চলুন দেখে নেই এটাকে আমি কি কি উপকরণ দিয়ে তৈরি করেছি। এজন্য আমি এখানে প্রথমে নেব একটা বাটি, তারপরে হচ্ছে আমি নেব দুইটা পেঁয়াজ। পেঁয়াজ দুটাকে আমি ভালোভাবে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর এখন এটা দিয়ে আমি পেঁয়াজের ভিতরটাকে একটা গোল শেপ দিয়ে নেব। আর এটা আপনারা যে কোনো চামচের মাথা দিয়েও করতে পারেন। দেখুন আমি দুটাকে কিন্তু গর্ত করে নিয়েছি। আর এখানে আমি কিছু নিয়েছি ন্যাপতানি। দেখুন এখন এখান থেকে আমি দুটো নিয়ে নেব, দুটো নিয়ে নিয়েছি। এই দুটোকে আমি গুঁড়া করে এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব। দুটার মধ্যে আমি ভরে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব সরিষার তেল। দেখুন এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখন আমি এই দুটাকে সরিয়ে এখন আমি এখানে নিয়ে নিচ্ছি কিছু নিম পাতা। দেখুন পাতাগুলো আমি ছিঁড়ে নিচ্ছি। আর একটা কেচির সাহায্যে আমি সম্পূর্ণ পাতাগুলো একদম ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। যতটা সম্ভব একদম ছোট ছোট করে কেটে নেওয়ার জন্য চেষ্টা করবেন। আপনারা দেখেই বুঝতে পারছেন এখানে কতটা ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এখন এখানে আমি ছোট্ট এক টুকরা তুলো হাতে নিয়ে তুলাটাকে সুন্দরভাবে একটু টান টান করে এর মধ্যে আমি পাতাগুলো ঢুকিয়ে দিচ্ছি। একদম একটা রোল করে নিতে হবে চিকন করে, যাতে আমি পেঁয়াজের মধ্যে এটাকে ভালোভাবে দিয়ে দিতে পারি। আমি এভাবে দুইটাকে করে নেব, দুটা পেঁয়াজের জন্য দুটা করে নেব।
দেখুন রোল করা হয়ে গেছে। এখন আমি পেঁয়াজের মধ্যে এটাকে দিয়ে দিচ্ছি। এটাকে মুড়িয়ে মুড়িয়ে এভাবে এটার মধ্যে দিয়ে দিতে হবে। আমি দুটাকে সেমভাবে করে নিচ্ছি। এখন একটা গ্যাস লাইট দিয়ে আমি জ্বালিয়ে দিচ্ছি। তো দেখুন এটা কিন্তু রেডি হয়ে গেছে। আর আপনারা কখনোই এটা খালি জায়গায় রাখবেন না, আপনারা চেষ্টা করবেন যে কোনো একটা স্টিলের বাটির মধ্যে রাখার জন্য। কয়েলের ধোঁয়াটা আমাদের অনেকেরই সহ্য হয় না, যেমন আমারই ভালো লাগে না। তো এই জন্য আমি এইটা ট্রাই করছি বাসায়, আমি নিজে ট্রাই করেছি, তাই আপনাদের মাঝেও শেয়ার করলাম। এটাতে কিন্তু একেবারেই মশা থাকবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এটা কাজ করে। আপনারা অন্তত একবার হলেও এটা বাসায় ট্রাই করে দেখবেন। তো বন্ধুরা, আমার ভিডিওটা আজকে এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে দয়া করে একটা সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনে ক্লিক করে সবসময় আমার পাশে থাকবেন। আমার এই ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।